বিয়ের ১৩ বছর পরও যখন আমার সন্তান হচ্ছিল না, তখন আমার স্বামী দ্বিতীয় বিয়ে করে। আর আমি ওই মাসেই জানতে পাই আমার সন্তান হবে। তখন শুধু আল্লাহর কাছে একটা কথাই বলছিলাম, আল্লাহ দিলে যেহেতু আর একটা মাস আগে কেন দিলে না। এটা দেখে আমি খুব ভেঙে পড়েছিলাম। তখন আমার মা আমাকে একটা কথাই বলেছিল, তুমি যাই করো না কেন আমরা তোমার পাশে আছি। এদিকে আমার স্বামীও আমাকে ডেকে বলে, তুমি যদি এখানে থাকতে চাও তাহলে এখানেও থাকতে পারো, আবার তুমি যদি বাবার বাড়ি চলে যেতে চাও তাহলে সেখানেও চলে যেতে পারো, তোমাকে কোনো জোর করা হবে না, তোমার জন্য সবসময় আমার দরজা খোলা থাকবে। তবে এটা ভাবতেই আমার অনেকটা কষ্ট হচ্ছে, কিভাবে ১৩ বছরের সংসার একটা মানুষ নিমিষেই ভুলে যায়। আমার স্বামী যখন বিয়ে করে নতুন বউ ঘরে আনে, তার পরের দিনেই আমি চলে যাই বাবার বাড়িতে, কারণ নিজের চোখে এসব দেখার মতো সহ্য বা ক্ষমতা কোনোটাই আমার নাই। তারপর যখন বাবার বাড়িতে যাই, সেখানেই কি আর আমার কপালে শান্তি জুটছে। আশেপাশের চাচিরা, খালারা, প্রতিবেশীরা নানান ধরনের বাজে ইঙ্গিত দিয়ে কথা বলে। তবে তারা সরাসরি আমাকে কিছুই বলে না, কিন্তু ইঙ্গিত অথবা ইশারায় আমার দিকেই ছুঁড়ে মারে। বাবার বাড়ির লোকজনগুলোরও কেমন জানি আমার প্রতি ভালোবাসা কমে গেছে মনে হয়। আসলে সম্পর্ক দূর থেকেই সুন্দর। তারপর আমি সেখান থেকে চলে আসি আবার 2-3 দিন পরেই। আমার সেখানেও কোনোভাবে মন টিকছিল না। আমি চলে আসি শ্বশুর বাড়িতে। তবে এখানে ছোট বউকে নিয়ে সবাই এত মাতামাতি করছে, এইগুলা দেখে আমার কলিজাটা ফেটে যেত। শ্বশুর বাড়ির সব লোকজন তার প্রতি কেমন যেন একটা আকৃষ্ট ছিল, সবাই তাকে এত ভালোবাসতো, আর এইদিকে আমার দিকে তারা একটু ফিরেও তাকাতো না। আর তাকে সবাই ভালোবাসবেই না কেন বলেন, সে দেখতে ছিল সুন্দরী, আবার বয়সেও কিন্তু অনেক কম। আমার স্বামী রাতে বাসায় এসে সরাসরি নতুন বউয়ের রুমে চলে যেত, আমার সাথে একটা কথাও বলতো না। তবে আমি দিন দিন খুব বেহায়া হয়ে যাচ্ছিলাম। তার পায়ে ধরে বসে থাকতাম যে আমার সাথে একটু কথা বলো, আমাকে একটু সময় দাও, কিন্তু না, তারা কখনোই কেউ আমাকে কোনো সময় দেয়নি। এর কয়েকদিন পর আমি আবার চলে আসি বাবার বাড়িতে, কিন্তু সেখানে গিয়েও আমি টিকতে পারিনি। চারিদিকের মানুষের এত এত বাজে কথা, সেগুলো আমি হজম করতে পারিনি। আবার চলে আসি শ্বশুর বাড়িতে। কি যে করতেছিলাম সেটা আমি নিজেও জানি না। এইদিকে আমার শাশুড়ি আমাকে ডেকে বলে, তুমি যেহেতু বাচ্চা কাচ্চা দিতে পারবে না, তাহলে এই সংসারে থেকে তোমার কোনো লাভ নাই, তুমি এই সংসার ছেড়ে চলে যেতে পারো, আমার ছেলে আর ছেলের বউয়ের মাঝখান থেকে চলে যাও। আমি যে প্রেগনেন্ট এই কথাটা আমি কাউকেই জানাইনি। যখন আমার শাশুড়ি আমাকে এই সংসার ছাড়ার কথা বলল, তখন আমি আমার স্বামীকে ডেকে আমার প্রেগনেন্টের খবরটা তাকে দেই। তখন যদিও সে অনেকটা খুশি ছিল। সে আমাকে বলল, আমার সামর্থ্য আছে দুই বউকেই চালানোর মতো, তুমি আমার বড় বউ আর ও আমার ছোট বউ, আমি তোমাদের দুজনকেই ভালোবাসি, তোমাদের দুজনকে ছাড়া আমি বাঁচতে পারবো না। তখন আমি মনে মনে একটু হেসেই বললাম, তুমি আমাকে ভালোবাসো না, আমাকে ছাড়া ঠিকই বাঁচতে পারবে, কিন্তু ছোট বউকে ছাড়া বাঁচতে পারবে না। আমি আমার স্বামীটাকে খুব বেশি ভালোবাসি, তবে এই চেহারার মানুষটাকে একদমই ভালোবাসি না। যতটুকু আছে ততটুকু শুধুই ঘৃণা। বিয়ের ছবিগুলো আমি খুব করে দেখতাম আর ভাবতাম এই দিনগুলো যদি আবার ফিরে আসতো, আমার পাশে সেই শেরওয়ানি পরা মানুষটাকে যদি আমি আবার ফিরে পেতাম। কত সুন্দর সাজানো গুছানো সংসারই ছিল আমাদের, কত সুন্দর চলছে আমাদের জীবন, কিন্তু একটা সন্তানের জন্যই ছিল যতটা হাহাকার, যার কারণেই আমার স্বামীকে অন্য একটা মেয়ের সাথে শেয়ার করতে হয়েছে। তবে দিন দিন শ্বশুরবাড়ির মানুষের এত অবহেলা আমার কেন জানি আর ভালো লাগছিল না। আমি প্রেগনেন্ট অবস্থায় আমার স্বামী ওই বউকে নিয়ে অনেক জায়গায় ঘুরতে যেত, বাইরে খেতে যেত, কিন্তু কখনো আমাকে জিজ্ঞেস করতো না আমি খেয়েছি কিনা বা আমার শরীরের কি অবস্থা। তবে আমার মা মাঝে মাঝে এসে আমাকে ফলমূল কিনে দিত। এভাবেই দেখতে দেখতে কয়েকটা মাস কেটে গেল। এখন আর আমি সংসারের তেমন কোনো কাজ করতে পারি না। আমি সেদিন ছোট বউকে ডেকে বললাম, বোন, আমি ছাদে কিছু কাপড় শুকাতে দিয়েছি, তুমি একটু নিয়ে এসো, আমার শরীরটা তেমন ভালো যাচ্ছে না। এই কথা শুনে আমার স্বামী যে আমার সাথে সেদিন কি খারাপ ব্যবহারটাই না করেছিল সেটা আমি ভাষায় প্রকাশ করতে পারবো না। আমি কেন তার ছোট বউকে দিয়ে কাজ করাতে গিয়েছিলাম? আমার কি হাত পা নাই নাকি? আমি নিজের কাজ কেন নিজে করতে পারি না? এতটাও অচল তো আমি হইনি। তবে এই কথাগুলো সহ্য করার মতো ক্ষমতা আমার ছিল না। সেদিনেই আমি আমার বাবার বাড়িতে চলে আসি। আর বাবার বাড়িতে আসার কিছুদিন পরেই আমি অনেকটা বেশি অসুস্থ হয়ে যাই। আমার ডেলিভারির ডেট চলে আসে কাছাকাছি। আমি হসপিটালে ভর্তি হই, তবে আমার শ্বশুর বাড়ি থেকে কেউ আসেনি। আমার স্বামীকে যখন কল করা হয় তখন সে বলে সে নাকি নতুন বউয়ের বাবার বাড়িতে বেড়াতে গিয়েছে, এখন আসতে পারবে না। এর কিছুক্ষণ পর আল্লাহর অশেষ রহমতে আমার নর্মালে দুইটা পুত্র সন্তান জন্ম হয়। এরপর আমি হসপিটালে প্রায় 3 দিনের মতো ছিলাম। তবে এই 3 দিনের মধ্যে আমার শ্বশুর শাশুড়ি বা আমার শ্বশুর বাড়ির থেকে কোনো লোকজনই আসেনি। এমনকি আমার স্বামী আমাকে একটা কল দিয়েও জানতে চায়নি আমি কেমন আছি। তারপর যখন রিলিজ হয়ে বাড়িতে চলে আসলাম ততদিনেও কেউ আমার সাথে কোনো যোগাযোগ করেনি। তবে আমার বাড়ির মানুষগুলোরও কেমন জানি রূপ বদলাতে লাগলো। সেখানেও আমার ভালো লাগেনি। আমার কাছে যে কোনো টাকা পয়সাও নাই। তারপর আমি বাধ্য হয়েই আমার স্বর্ণের কিছু গহনা বিক্রি করে আমার বাচ্চাদেরকে চুল কাটাই এবং নতুন নতুন জামা কাপড় কিনে দেই। বিশ্বাস করেন আপু, আমি দেখতাম যে বাচ্চা হলে তার নানা বাড়ি থেকে, দাদা বাড়ি থেকে কত কিছু দেয়, কিন্তু আমার বাচ্চাদেরকে কেউ একটা সুতাও দেয়নি। এরপর এভাবেই আমাদের দিনকাল যাচ্ছিল। এর কিছুদিন পরেই আমার স্বামী আমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেয়। তবে সেদিন আমি অনেক কান্না করছিলাম আমার বাচ্চাদেরকে জড়িয়ে, কারণ এতদিন হয়তোবা তাদের বাবা ছিল, কিন্তু আজকের পর থেকে তাদের আর বাবা নেই। তাদের পৃথিবীতে মা বলতে কোনো কিছুই নেই। তবে একটা কথা আছে না, আল্লাহ কিন্তু এই পৃথিবীর বিচার এই পৃথিবীতেই করে। যেই সন্তানের জন্য আমাকে ছেড়ে দিয়েছিল, 13 বছরের সংসার ভুলে গিয়েছিল, সেই এখন তার নতুন বউয়ের কোনোদিন বাচ্চা হবে না। তারপর সে আমার সাথে অনেক লড়াই লড়ছে, অনেক আইনি লড়াই লড়ছে আমাদের বাচ্চাদেরকে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু আমি দেইনি। আলহামদুলিল্লাহ, আমি এখন আমার সন্তানদেরকে নিয়ে অনেক ভালো আছি। আর আমার সন্তানরাও আমাকে ছাড়া কিছুই বুঝে না।